ভিসা প্রস্তুত, এবার অ্যাম্বুলেন্সও স্ট্যান্ড বাই। কিন্তু এসব প্রস্তুতির পরেও কেন খালেদা জিয়াকে এখনই বিদেশে নেওয়া সম্ভব হচ্ছে না এবং মেডিকেল বোর্ড আসলে কি সিদ্ধান্ত দিচ্ছে? বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর পরিষ্কার জানিয়েছেন, খালেদা জিয়াকে লন্ডন বা উন্নত কোনো দেশে নেওয়ার সব প্রক্রিয়া সম্পন্ন।
প্রয়োজন হয় এবং যদি দেখা যায় যে she is ready to fly, তখন তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব।
ভিসা প্রসেসিং থেকে শুরু করে বিদেশি হাসপাতালের সাথে যোগাযোগ সবই রেডি, কিন্তু মূল বাধা হয়ে দাঁড়িয়েছে তার বর্তমান শারীরিক অবস্থা। Evercare হাসপাতালের সিসিইউতে হৃদযন্ত্র ও ফুসফুসের জটিলতায় তিনি এতটাই সংকটাপন্ন অবস্থায় আছেন যে চিকিৎসকরা তাকে এই মুহূর্তে দীর্ঘ আকাশ ভ্রমণের অনুমতি দিচ্ছেন না। জনস হপকিন্স ও লন্ডনের চিকিৎসকদের পরামর্শে চিকিৎসা চললেও মেডিকেল বোর্ড বলছে আগে তাকে ট্রাভেল করার মতো স্টেবল বা স্থিতিশীল হতে হবে, তারপরই ফ্লাই করার প্রশ্ন আসবে। সব প্রস্তুতি থাকার পরেও দেশনেত্রীর বিদেশ যাত্রা তাই এখনই হচ্ছে না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।